এই ডিমটা দেখো, এই ডিমটা ঠিক আছে, আমি খাবো, ঠিক আছে? তোমাকে দেব না কিন্তু। তুমি বলো কালকে একটা খেয়েছো না? আজকে কি খেতে হবে? কেন খেতে হবে?
খেতে হবে।
না, আজকে খেতে হবে না, আজকে এটা আমি খাই।
আজকে এটা আমি খাই।
তাহলে আমি কখন খাবো?
তুমি ওই টাকা।
না না, আমি এটাই খাবো আজকে।
আমি এটাই খাবো।
না, আমি দেব না তো তোমাকে।
না।
কালকে তুমি খেয়েছো না, আজকে আমি খাবো।
না, খাই নাই।
তাহলে কালকে কে খেয়েছিল?
আমার পুটি।
তোমার বুজি খেয়ে নিয়েছিল?
হ্যাঁ।
তোমার বুজি তোমাকে সিলাই দিয়েছে?
না।
কালকে?
না।
খেয়ে নিয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আজকে জিগাবো না, হ্যাঁ? আর এটা তুমি খাবে তাহলে?
হ্যাঁ।
নাও তাহলে।